আগামীকাল 26শে নভেম্বর 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। আজ 6 পয়েন্ট মাইনাস, 636 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 15 কোটি block market transaction. RSI 52 point, intraday positive, খুব ভালো পজিশনে রয়েছে। আজকের ভিডিওর মূল কথা, 636 কোটি টার্নওভারে 6 পয়েন্ট মাইনাস, এটা মার্কেটের জন্য কোনো মাইনাস নয়। আমরা এটাকে যদি আরেকভাবে বলি, 155 পয়েন্ট বাড়ার পরে প্রফিট টেকিংয়ের কারণে 6 পয়েন্ট মাইনাস, যেটা প্রকাশ করছে স্ট্রং বায়ার এবং দুর্বল সেলার। আজকে যদি 155 পয়েন্ট বাড়ার পরে, দুই দিনে 155 পয়েন্ট বাড়ার পরে যদি আজকে 50 পয়েন্ট যদি মাইনাস হয়ে যেত, সেটা প্রকাশ করতো যে স্ট্রং সেলার। তো এখানে মাত্র গত দুই দিনে 155 পয়েন্ট বাড়ার পরে আজকে 6 পয়েন্ট মাইনাস, তাহলে বুঝতে হবে যে মার্কেটে প্রচুর পরিমাণে বায়ার ছিল, যেটা পরবর্তী দিনের জন্য যে আমাদের একটা ভালো মার্কেটের ইঙ্গিত করছে। এখানে যদি আমরা আরেকটু ডিপলি দেখি, ডিএসইএক্স এর এমএসিডি জিরো লাইনের নিচে অবস্থান করছে, মার্কেট নিচে থেকে উপরে ওঠার চেষ্টা করছে। সুতরাং এখানে আগামী কার্যদিবস থেকে অনেক শেয়ার পাওয়া যাবে টু the পয়েন্টে বাই করার মতো। অর্থাৎ মার্কেটে ভয়ের কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদেরকে মাথায় রাখতে হবে যে মাত্র 6 পয়েন্ট মাইনাস। এখানে গত কার্যদিবসে যেটা বলেছিলাম, মার্কেটে যদি হঠাৎ করে যদি 1200 কোটি টার্নওভার যদি হয়ে যায়, সেটা মার্কেটের জন্য বিপজ্জনক। যেহেতু মার্কেট 400 কোটি টার্নওভার থেকে উঠে এসেছে 600 কোটি টার্নওভারে, 600 কোটি টার্নওভারে আজকে দুই দিন 600 কোটি টার্নওভারের মধ্যে রয়েছে। আরও 2-3 দিন যদি 600 650 কোটি টার্নওভারের মধ্যে যদি মার্কেট থাকে, তাহলে বুঝতে হবে যে মার্কেটে পজিটিভ বা আপট্রেন্ডে যাওয়ার জন্য মার্কেট প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ মার্কেট আপট্রেন্ডে যাবে। এটা হলো যে মার্কেট যখনই মার্কেট যদি হঠাৎ করে বাড়া কমা যদি বেশি হয়, তাহলে বুঝতে হবে যে এটা অ্যাবনর্মাল। আর যখন দেখা যাবে যে মার্কেট ধীরে ধীরে একটা পজিশন ক্রিয়েট করছে, যেমন 400 টার্নওভার থেকে 600 টার্নওভার, 600 টার্নওভার থেকে 800 টার্নওভার, তাহলে বুঝতে হবে যে মার্কেট ধীরে ধীরে আপট্রেন্ডের দিকে যাবে। সুতরাং আজকের মার্কেট প্রকাশ করছে যে মার্কেট আপট্রেন্ডে যাওয়ার জন্য যথেষ্টভাবে চেষ্টা করছে। এখানে ইনভেস্টরের যে ট্রেডিং পলিসি, তাদের ইন্টেলিজেন্সি, সেটা মার্কেটকে আরও পজিটিভ করবে।
তাদের সাহসিকতার বাই, অর্থাৎ ভালো জায়গাতে বাই করা এবং মার্কেটকে নিয়ে ভয় না পাওয়া, হতাশ না হওয়া এই জায়গাতে, তো দেখা যাবে যে মার্কেট অবশ্যই মার্কেট ভালো করবে। অর্থাৎ আজকের মার্কেটে যেটা দেখা গিয়েছে সেটা যে আগামীকাল একটা আমরা ভালো মার্কেট পেতে যাচ্ছি এবং এই অপরচুনিটিগুলোকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাইতে হয় সেক্ষেত্রে আমাদের ট্রেডিং পলিসিটাও মার্কেটের সাথে হওয়া উচিত। অর্থাৎ মার্কেট যখনই পজিটিভ তখনই বুঝতে হবে যে মার্কেট বাই মোডে আছে, তাহলে আমরাও থাকতে হবে বাই মোডে। মার্কেট যখন ফল হয় তখন মার্কেট সেল মোডে থাকে, তখন আমাদেরকে সেল মোডে থাকতে হবে। যেহেতু মার্কেট আমরা 3 দিন আগে দেখেছিলাম মার্কেট একবার ডাউন হয়েছিল, তখন দেখেছিলাম কি পরিমাণ মার্কেটে সেলার দুর্বল ছিল। আজকের মার্কেটেও দেখা গেছে যে সেলারের দুর্বলতা। সুতরাং আমরা একটা ভালো মার্কেট পেতে যাচ্ছি আগামী দিন, আমরা ভালোভাবে ট্রেড করব এবং অনেক শেয়ার পাওয়া যাবে এখন থেকে প্রফিটেবল, যেটা মার্কেটও পজিটিভ হবে এবং ইনভেস্টরের পোর্টফোলিওকেও পজিটিভ করবে। অনেক শেয়ার পাওয়া যাবে আগামীকাল থেকে, যেটা বাই দেওয়ার মতো, যেটা প্রফিটেবল ট্রেড করার মতো আগামীকাল থেকে অনেক শেয়ার আসবে। সুতরাং এই অপরচুনিটিটাকে আমাদের কাজে লাগানো উচিত, পজিটিভলি আগামীকাল থেকে ট্রেড করা উচিত এবং আগামী কার্য দিবস থেকে আমরা পজিটিভ মার্কেট পেতে যাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।